তোমরা যারা ভাবছো যে আমার তো কোনো বিশেষ কোনো স্কিল নেই, ভিডিও এডিটিংয়ে কোনো দক্ষতা নেই, আমি কীভাবে ভিডিও ইউটিউবিং করব, ঠিক আছে? অনেকেই এই বয়ে কী করতে চায় না, ইউটিউবে কাজ করতে চায় না। আসলে আজকাল ইউটিউবিং করাটা এতই সহজ হয়ে গেছে যে এটা বলার বাইরে, ঠিক আছে? আজকাল ইচ্ছা করলে আপনি যে কেউ ইউটিউবে কাজ করতে পারে। শুধু ইউটিউবের কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে সেটিং করতে হয়, কীভাবে সেট আপ করতে হয়, পেজ সেট আপ মানে চ্যানেল সেট আপ করতে হয়, ওইগুলো জানলে আপনি ইজিলি ছোটো ছোটো শর্ট ভিডিও দিয়ে ইউটিউবে কাজ শুরু করতে পারেন, ঠিক আছে? এই জন্য বিশেষ কোনো দক্ষতার দরকার নেই। তবে হ্যাঁ, একটা কথা সত্য, যদি আপনি যদি তোমরা ভালোভাবে ভিডিও এডিটিং মানে ইউটিউবে কাজ করতে চাও, সেক্ষেত্রে দক্ষতাটা আসলে দরকার। তবে দক্ষতা না থাকলেও টেনশনের এতটা কিছু নেই, ঠিক আছে? ইউটিউবিং আজকাল অনেক সহজ হয়ে গেছে। কিছু কিছু বিশেষ বিশেষ ফিচার দেওয়া আছে ইউটিউবে, ওইগুলো জাস্ট কি কপি পেস্ট করে কপি পেস্ট করেই তোমরা দেখা যায় চ্যানেল বিল্ড আপ করতে পারবে। আজকে আমি ওই ধরনেরই কয়েকটা চ্যানেল দেখাবো যে অনলি শর্ট ভিডিও দিয়ে, মাত্র চার পাঁচটা এমনও ভিডিও চ্যানেল দেখলাম, আমি দেখেছি যে অনলি কয়েকটা চার পাঁচটা দশটা বিশটা শর্ট ভিডিও দিয়ে হাজার হাজার ফলোয়ার, লাখ লাখ ফলোয়ার। আসলে সত্যি অবিশ্বাস্য, এটা বিশ্বাস করার মতো না। আজকে ওই ধরনের চ্যানেল আমি কয়েকটা দেখাবো তোমাদের, ঠিক আছে? সে পর্যন্ত পাশে থাকো। এর আগে সর্বশেষ কথা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি ক্লিক করে রাখো, ঠিক আছে? পরবর্তী যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাব। তো আমি তোমাদের আজকে এমনই একটা চ্যানেল দেখাবো যে অনলি মাত্র কয়েকটা ভিডিও দিয়ে, শর্ট ভিডিও দিয়ে তার চ্যানেল সাবস্ক্রাইবার কত, যেটা দেখে আমি সত্যি অবাক হয়েছি, ঠিক আছে? তোমরাও সত্যি বিশ্বাস করতে পারবে না। তো চ্যানেলের নামটা হচ্ছে ট্রিকি পায়ান, ট্রিকি পায়ান। নোটিফিকেশন চলে আসছে। এই যে একটা চ্যানেল, ঠিক আছে?
উনি হয়তো রিসেন্টলি কাজ করা ছেড়ে দিয়েছেন, কিন্তু উনি যে পাঁচটা ভিডিও আপলোড করে রেখেছেন, ঠিক আছে, ওইটা থেকে ওনার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা এক লাখ সাতানব্বই হাজার। ভাবা যায়? অকল্পনীয়। অথচ দেখেন একটা ভিডিও, প্রথম একটা ভিডিও দেয়া যেটা বাহাত্তর কে ভিউস, পরবর্তী ভিডিওটা অষ্টআশি কে ভিউস, পরবর্তী একটা ভিডিও বিয়াল্লিশ মিলিয়ন ভিউস। দেখেন অকল্পনীয়, একটা ভিডিও থেকে ওনার সাবস্ক্রাইবারের সংখ্যা কত, একটা ভিডিও থেকে ওনার সাবস্ক্রাইবার প্রায় দুই লাখ,
எதுவுமே நடக்காத மாதிரி ரியாக்ஷன் காட்டுற அந்த மூஞ்சி எங்கடா வாங்கின நீ? ஏய், உன்ன எதுவுமே நடக்காத மாதிரி ரியாக்ஷன் காட்டுற அந்த மூஞ்சி எங்கடா வாங்கின நீ? ஏய், உன்ன எதுவுமே நடக்காத மாதிரி ரியாக்ஷன் காட்டுற அந்த மூஞ்சி எங்கடா வாங்கின நீ?
ঠিক আছে। দেখেন চ্যানেলটা একটা কুকুরের শর্ট একটা ভিডিও দেওয়া,
ஏய், உன்ன எதுவுமே நடக்காத மாதிரி ரியாக்ஷன் காட்டுற அந்த மூஞ்சி எங்கடா வாங்கின நீ? ஏய், உன்ன எதுவுமே நடக்காத மாதிரி.
পরবর্তীতে আর দুইটা ভিডিও দেওয়া, একটা দেয় তেত্রিশ কে ভিউ আর একটা ছয়ত্রিশ কে ভিউ।
என் லவ்வும் கிடையாது, க்ரஷும் கிடையாது, ஒரு மயிரும் கிடையாது. என்ன யாரும் பண்ண மாட்டாங்க ப்ரோ, அவ்வளவுதான். எனக்கே தெரியும்.
তো এই জন্য বলি, তোমরা যারা ভাবছো যে ইউটিউবিংটা খুবই কঠিন, আমার দ্বারা হবে না, ঠিক আছে, আমি ভিডিও এডিটিং পারি না, ইউটিউবে কোনো স্কিল নেই, এই জন্য বলি যে হতাশ হওয়ার কিছু নেই, লেগে থাকো। ইউটিউবের যে নর্মাল স্কিলগুলি, কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে একটা ইউটিউবের চ্যানেল খুলতে হয়, এগুলি জানলে, ঠিক আছে, চেষ্টা থাকলে অল্প কিছুদিনই সবাই কি আমরা ইউটিউবে একটা ভালো কেরিয়ার করতে পারবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।